আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি পুকুর থেকে মাছ শিকার করতে হয়। আমরা অনেকজন এই পুকুরটিকে মেশিন দিয়ে সেচ দিয়ে সেচ করে সেচ করে এখান থেকে দেশি মাছ, সকল প্রকার দেশি মাছ আমরা ধরতেছি। আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন কিভাবে একটি পুকুর সেচে মাছ ধরতে হয়। আর এই মাছ ধরাটা একটা আনন্দদায়ক বিষয়, যে ধরে সেও আনন্দ পায়, আবার যে দেখে তারাও আনন্দ পায়। তো এই আনন্দটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আর আপনারা দেখতে থাকেন এবং আনন্দ উপভোগ করতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। ধন্যবাদ সকলকে।